তো আমি তো বিপিএল খেলা দেখে হতবাক হয়ে যাইতেছি, দিন দিন কি হইতেছে এটা বুঝতেছি না।
হ্যাঁ, আমিও তো হতবাক হয়ে যাইতাছি।
অনেক কারে তুই কারে সাপোর্ট করার, সবাই দিয়ে সেম সেম।
করতাম ঢাকার সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা গেছিল 7 নম্বরে, ভাবলাম যে আর ঢাকার সাপোর্ট করতাম না, আইছিলাম চিটাগাং, দুর্বল একটা টিম, দুর্বার রাজশাহী, কিন্তু ওখান দিয়ে
আর দুর্বল দিয়ে করে সবল হয়ে গেছে, পাওয়ার বিগ পাওয়ার।
দুর্বল হয়ে গেছে সবল। ঢাকা 7 নাম্বার দিয়ে গেছে 4 নাম্বার। ঢাকার সাপোর্ট ছাড়ে দেখি ভুল করলাম নাকি?
আমি কিন্তু চিটাগাং সাপোর্ট করি, কারণ হলে চিটাগাংয়ের মাইয়ার অনেক সুন্দর সুন্দর, কিন্তু এই কারণে সাপোর্ট করি। কিন্তু অনেক অনেক আজকে খেলা দেখলাম রংপুরের, বুঝছো, আইরে দোস্ত রে, গ্যালারি সেরা একটা মাইয়া দেখছি ভাই, আমি তো পাগল হয়ে গেছি পুরা।
এখন আরে হেলা আমি করতাম সাপোর্ট, ওখান দিয়ে 7 দল 7 দল সেমিফাইনাল খেলার সুযোগ আছে।
না, আমি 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 এই গ্যালারি মাইয়া আছে না, আমি যে যে দলের মাইয়া সাপোর্টার সুন্দর, এই দলের সাপোর্ট করি, কারণ আমি একটু
ওখানে আমি কার সাপোর্ট করবো আমি ভাবতাছি। হ্যাঁ, কেডা হোস্ট? হোস্ট নাকি চিটাগাঙ্গের হোস্ট?
আরে হালা ও চিটাগাংয়ের ফুস না, তোর নর্মাল সাপোর্টার যারা আছে না তাদেরকে, মানে একটা মাইয়া দেখলাম আজকে সেই সুন্দর দোষ, মনে কর যদি ক্ষমতা থাকতো রে, এখন মনে কর সিঙ্গাপুর থেকে চলে যেতাম,
আহ,
কষ্ট মনের মধ্যে।
এত কষ্ট করতাম আসলে। আমি কি কইতাম, সাপোর্ট করি ঢাকার, ঢাকা গেছিল 7 নাম্বার, ভাবছিলাম যে না ঢাকার সাপোর্ট করুম না, কিন্তু এখন দেখি মা ঢাকা দিয়ে আবার 4 নাম্বার আয় পড়ছে, কেমনে হইলো? আবার ঢাকার সাপোর্ট ছাইরে আবার ঢাকার সাপোর্ট ধরা লাগবে দেখতাছি। আবার দেখি দুর্বল রাজশাহী আছিল একবার বাদ, এখন দেখি দুর্বল রাজশাহী আবার 4 নাম্বার আইছে, ঢাকা গেছে 5 নাম্বার।
ভাই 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 ভাই, আমি একটা কথা কই, আমি ঢাকা সাপোর্ট করবো, দুজি পূজা সেরি ওই গ্যালারিতে বসে হা ওরকম যায়, তাইলে আমি ঢাকা সাপোর্ট করবো আবার।
নতুন করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পূজা সেরিকে ভাল লাগে তো।
আচ্ছা, এখন এখন আপনি কোন দলের সাপোর্ট করতেছেন?
ওহন আমি আজকে রংপুরের প্রেমে পড়ছি, রংপুরের মাইয়া প্রেমে পড়াইছে রে, রংপুরের মাইয়া।
আহ, কত
আমি খেলা এটাই সাপোর্ট করব, যে দলে যে সাপোর্টার মাইয়া একটা সুন্দর স্মার্ট বিউটিফুল, আমি সেই দলের সাপোর্টার।
এখন তো আপনার সুযোগ সন্ধানী, কারণ হচ্ছে 7 দল 7 দলে সেমি ফাইনাল খেলার সুযোগ আছে। তা আপনার সুযোগ,
হ্যাঁ, এই কারণে তো আমি অনেক টেনশন করতেছি কোন দলের সাপোর্টটা করব।
তাছাড়া রংপুর 1 নাম্বার আছে, আপনি তখন রংপুরে সাপোর্ট করতেছেন, আমি তো বুঝতেছি।
না, এই আবার তো মনে করো 25 তারিখ না 26 তারিখ খেলা আছে চিটাগাঙ্গে, দুজি চিটাগাঙ্গের কোন মাইয়ার প্রেমে পড়তে তাহলে চিটাগাং সাপোর্ট। আচ্ছা ভাই, তাও কত কথা জায়গা।
আহ।